ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত ব্যক্তি এমন যে সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কুদরতি ছায়া জায়গা দিয়ে দিবেন, যেদিন আল্লাহ তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। আমাদের কপালে জানি কবে আছে এটা, আমাদের কপালে কবে আছে, আল্লাহ কবুল করুক। আবার দোয়াটা করেন, বলেন বলেন আবার বলেন, আপনি বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামী একজন শাসক, আদর্শ শাসক আমাদের দেশে দান করেন। ভাই দিল থেকে কইছেন, আল্লাহ কবুল করেন। সবাই একবার বলেন আল্লাহ আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়ে দেন, যিনি আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তাদের যুগের মতো শান্তির যুগ ফিরিয়ে আনবে এমন একজন শাসক চাই। আল্লাহ কবুল করেন। এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যেই যুবকের যৌবন কালটা ইবাদতে কাটে, এই যুবক যুবক ভাইরেদেরকে অনেক সময় নামাজের কথা বললে তারা বলে পরে পড়মু, আমার ইচ্ছা, এখন পড়মু না, বয়স হয় নাই। বাবা মারে যদি বলেন সন্তান কেন নামাজ পড়ে না, কয় এখনো বাচ্চা, বাইশ বছরের বাচ্চা, পড়বে ইনশাল্লাহ। যুবক ভাই এবাদতে যৌবন কালটা কাটান। মাথার উপর দিয়ে গরম পানি চলে যাবে, সেদিন আপনি যতই বলবেন আর কিন্তু আপনার লাভ হবে না। কালকে থেকে শুরু করব, ফজর থেকে শুরু করব, কি নিশ্চয়তা আছে আগামীকাল ফজর থেকে যে আপনি শুরু করবেন ফজর পর্যন্ত বাঁচবেন, এটার কি নিশ্চয়তা? যে যুবকের যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটে, ওই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কুদরতি ছায়ায় জায়গা দিয়ে দিবেন। মানুষের বর্তমান অবস্থা এমন, যা বলা হয় বলে আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা। না না, আপনার ইচ্ছা না। আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আমি আল্লাহর, আপনি আল্লাহর, আমরা আল্লাহর, সৃষ্টি আল্লাহর, অতএব ইচ্ছাও হবে আল্লাহর। হাত দিয়ে আপনি গুনাহ করলেন, পা দিয়ে গুনাহ করলেন, চোখ দিয়ে গুনাহ করলেন, কান দিয়ে গুনাহ করলেন, আর বললেন আমার ইচ্ছা, আমার ইচ্ছা। গরম পানি দিয়ে যখন সবাই আপনাকে ধোয়াবে, ধোয়ানোর পর আপনি বুঝতে পারবেন। সূরা বানী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কান দিয়ে আপনি গান শুনছেন আর বললেন আমার ইচ্ছা, না না, এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর এগুলাকে জিজ্ঞাসা করা হবে। আচ্ছা মনে করেন আপনার ইচ্ছা, আমি কিছু বললাম, বলল যে আমার ইচ্ছা, তো ঠিক আছে আপনার ইচ্ছা, আমার না, ঠিক আছে। তা আপনার ইচ্ছা হওয়ার পরেও তো আপনি আটকায় যাবেন। এই যে কান দিয়ে গান শুনতেছেন, ভাই গান শোনেন কেন? আমার ইচ্ছা। তা আপনার কানও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, তো কোথায় লাভ হলো? হাত দিয়ে হারাম জিনিস ধরলেন, ভাই কেন করলেন? আমার ইচ্ছা। কিন্তু আপনার হাত তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। প্রিয় ভাই, মনে করেন আপনি আমার কথা শুনবেন না, ইমাম সাহেব আপনার বুঝাইতেছে, হুজুর আপনি এত কথা বললেন না। তখন ইমাম সাহেব যদি বলে, ভাই তোমারে আমি এত বললাম, তুমি বলতেছো তোমার ইচ্ছা, তোমার হাত তুমি যা মন চায় করবা, তোমার এই হাত যখন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে তাহলে হাতটাও তো তোমার হইল না। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, আপনারা সকালবেলা অনেকেই পড়েন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে। আল্লাহ, এই এই হারাম কাজগুলো আমি হাত দিয়ে করছে, মাবুদ আমি বিচার দিচ্ছি। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পা সাক্ষী দিবে। বিশ্বাস করেন এই আয়াতগুলো যখন আমি পড়ি, আমি নিজের হাত পায়ের দিকে তাকাই আর চিন্তা করি, হাত সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, তাহলে আমার হলোটা কি? এই জন্য আমার কান আল্লাহর, আমার হাত আল্লাহর, আমার পা আল্লাহর। পা কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর, হাত কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর, কান কোথায় চলবে ইচ্ছা হবে আল্লাহর। বাহিরে চলবেন তো বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। সূরা হামিম আস-সাজদা বিশ একুশ নম্বর আয়াত, কারো ঘরে বাংলা অনুবাদ থাকলে অনুবাদটা দেখে নিবেন। আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। অনুবাদ করি, আর সবাই চামড়ার দিকে তাকান, হাতের চামড়ার দিকে তাকান, সবাই অনুবাদটা করি। আল্লাহ তাআলা বলেন, যেদিন তারা আগুনের সামনে আসবে, তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া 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 তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, তাদের চামড়া চামড়া। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সেদিন তারা চামড়াকে বলবে, ও চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়াকে বলবে মানুষ, চামড়াকে বলবে এভাবে, চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়া বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে কথা বলাইতে পারেন, ওই আল্লাহ আমি চামড়াকে আজকে কথা বলার শক্তি দিয়ে দিছে। ভাই বলেন সেদিন কি হবে? বললাম তো ইচ্ছাটা আপনারই, নেন আপনারই ইচ্ছা, কিন্তু আপনার ইচ্ছায় যে গান শুনলেন, আপনার ইচ্ছা হারাম দেখলেন, আপনার ইচ্ছা হারাম স্পর্শ করলেন, বললাম তো আপনারই ইচ্ছা, কিন্তু ওরাও তো আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তাহলে সবাই দিল থেকে বলেন, আসমান কার, জমিন কার, সৃষ্টি কার, আমরা কার, আপনারা কার, আমি কার, তিনি কার, আমরা সবাই কার? তাহলে আমরা চলবো কিভাবে? আইন হুকুম ইচ্ছা হবে কার? আল্লাহ আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি তার, হুকুম তার। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, দুই নাম্বার এই যুবক, যে যুবকের যৌবন কালটা ইবাদতে কাটে। তিন নাম্বার রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, ফজর নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন জোহর পড়বে? জোহরের নামাজ পড়ার পর অন্তর মসজিদের সাথে লেগে আছে, কখন আসরের নামাজ পড়বে? আসর পড়ার পর বাজারে যায়, বাজারে যাওয়ার পর বাজারের ব্যাগটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা করে, মাগরিবের নামাজের আজান হয়, মসজিদের অজুখানায় তরকারির ব্যাগটা রাইখা নামাজের মধ্যে দাঁড়ায় যায়। মাগরিব পড়ার পর বাড়িতে যায়, কানটা খাড়া রাখে, কখন মুয়াজ্জিন এশার আজান দিবে। এশার নামাজের সময় লোকটা মসজিদের দিকে দৌড়ায়। এশার নামাজ পড়ার পর মুরব্বী তার স্ত্রীকে বলে, আমার যা হবার হবে, ঘড়ির অ্যালার্ম দিছনি, মোবাইলের মধ্যে অ্যালার্ম দিয়ে দিছো কিনা? ফজরের নামাজের আজান দিলে যদি আমি টের না পাই, মেহেরবানি করে জাগায়া দিবা। এইভাবে যার অন্তরটা মসজিদের সাথে লেগে আছে, নবীজি বলেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়া তলে তাকে জায়গা দিয়ে দিবেন। সবাই যদি এরকম হয়ে যেত, আমাদের দিলগুলা মসজিদের সাথে লেগে আছে। আল্লাহ এমন হওয়ার তৌফিক দান করেন। চার নাম্বার, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন, একজন আল্লাহর জন্য আরেকজনকে ভালোবাসে, এই দুইজনকেও আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিবেন। পাঁচ নাম্বার, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী কোন নারী আপনাকে খারাপ কাজের দিকে আহ্বান জানায়, আর তখন আপনি বললেন আমি আল্লাহকে ভয় করি, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়া তলে জায়গা দিয়ে দিবেন। ছয় নাম্বার, এটা বলার জন্য লম্বা হাদিসটা বললাম, রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, নির্জনে আল্লাহরে স্মরণ করছে, চোখ দিয়ে পানি পড়ছে। মসজিদে একা একা বসে আছেন, কেউ নাই মসজিদে, ওই টাইমে ঠিক এইভাবে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আর আমি ছাড়া কেউ নাই।
রাত তিনটা চারটা বাজে উঠলেন, ওঠার পর সবাই ঘুমায়, আপনি ওই মুহূর্তে বসলেন, লেপটা কম্বলটা মুড়ি দিয়ে বসে বসে চোখের পানি ছাড়লেন আর বললেন, আল্লাহ আমার যে পরিমাণ গুনাহ আছে মাওলা, আমার সন্তানরা জানলে বাবা বলে পরিচয় দিবে না, আমার বাবা জানলে ছেলে বলে পরিচয় দিবে না, আমার বিবি জানলে স্বামী বলে পরিচয় দিবে না। আল্লাহ আপনি তো সাত্তার, আপনি তো সব গোপন করে রাখেন। আল্লাহ মাবুদ আপনি ছাড়া আমার গুনাহের ব্যাপারগুলা কেউ জানে না। নিজের ছোট বানায় বলবেন, আল্লাহ আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া কেউ জানেন না। নির্জনে আল্লাহকে স্মরণ করেন আর দুই ফোঁটা চোখের পানি বের করার চেষ্টা করেন। এইভাবে নির্জনে আল্লাহকে একাকিত্বে ভাবেন, দেখবেন চোখে পানি আসবে। গুনাহ স্মরণ করেন, চোখে পানি আসবে। এইভাবে নির্জনে আল্লাহকে স্মরণ করে যদি দুই ফোঁটা চোখের পানি আসে, নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়া জায়গা দিয়ে দিবেন। আমাদের গুনাহের শেষ নাই, প্রত্যেকে তার গুনাহ সম্পর্কে কাউরে বলা দরকার নেই, আল্লাহকে বলেন। কিছু মানুষের হিসাব আল্লাহ কিয়ামতের মাঠে পর্দার আড়ালে নিবে। আমার আপনার হিসাবটা পর্দার আড়ালে নিলে বেঁচে গেল। পর্দার আড়ালে নিয়ে বলবে, তারিফু জাম্মা কাজা ও কাজা, তুই এই এই গুনাহ করছো না তুমি? জি আল্লাহ করছি। তিনবার স্বীকৃতি নেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, তুমি কিছু কিছু ভালো কাজ করেছিলা, নির্জনে ডেকেছিলা, নির্জনে স্মরণ করেছিলা, আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছিলাম, তোমার চোখ থেকে চোখের পানি বের হয়েছিল, তোমার ওই ওই আমলগুলা খুব ভালো ছিল, যাও কাউকে বলা দরকার নাই, তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম, মাফ করে দিলাম। আল্লাহর সাথে একটু সম্পর্ক করার চেষ্টা করেন, আল্লাহ তৌফিক দান করেন। সাত নাম্বার, রজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। কোন ব্যক্তির ডান হাত ইখলাসের সাথে কি দান করে বাম হাত তা জানে না, এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার ছায়া, কুদরতি ছায়া আল্লাহ জায়গা দিয়ে দিবেন। তো আমার এই লম্বা হাদিসের মূল উদ্দেশ্য এটা, নির্জনে আল্লাহকে স্মরণ করে চোখে পানি আনার চেষ্টা করা। তাহলে দুইটা আলোচনা আজকে আমরা জানলাম, একটা দয়ার কান্না আর একটা হলো ভয়ের কান্না। বলেন, একটা দয়ার, ভয়ের কান্না। এই দুই কান্না আমরা যেন অর্জন করতে পারি, বিশেষ করে ভয়ের কান্নাটা, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, সাড়ে নয়টা পর্যন্ত থাকার কথা ছিল, সাড়ে নাকি হ্যাঁ সাড়ে নয়টা, সাড়ে নয়টা পর্যন্ত ছিল, তারপরে পনেরো মিনিট বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। ভাই আমার সাথে একটু ওয়াদা করেন, গুনাহের স্মরণ নির্জনে করবো তো ইনশাআল্লাহ।
কাউকে বলা দরকার নেই, শুধু আল্লাহকে বলবেন, আল্লাহ আমার গুনাহের শেষ নাই মাবুদ, আপনার রহমতেরও তো শেষ নেই। এইভাবে বলবেন, আল্লাহ আপনার রহমতের কাছে আমার পাহাড় পরিমাণ গুনাহ কিচ্ছু না। এক হাদিসে আসছে, আমার কোনো বান্দার গুনাহ যদি আকাশের চূড়ায় পৌঁছে যায় আর ও যদি আমাকে বলে আল্লাহ আপনার কাছে মাপ চাই, দিল থেকে কায়মনোবাক্যে যদি ও আমাকে বলে আর আমাকে ও রব মনে করে, আমি আল্লাহ ওর এই পাহাড় সম গুনাহ মাফ করব, আমি কারো পরোয়া করি না। আল্লাহ কারো পরোয়া করে না, মাফ করে দিন। আল্লাহ তৌফিক দান করেন। আজকের যে আলোচনাটা শুনলেন, আমার সংকলন মিম্বরের আমানতের প্রথম খণ্ডের সর্বশেষ আলোচনাটা কান্না সম্পর্কে। যদি কারো প্রয়োজন হয় গাড়ির কাচ না ভেঙে আমি গাড়িতে যাইতে যাইতে যদি পারেন সংগ্রহ করে নেন, গাড়ির কাচ কিন্তু ভাঙা যাবে না, ঠিক আছে? গাড়ির কাচ না ভেঙে যদি কেউ পারেন সংগ্রহ করতে পারেন। সময় আমি গাড়িতে উঠবো, এরপরে আর সময় নেই। এক থেকে ছয় খণ্ড কেউ যদি পারেন সবগুলোই সংগ্রহ করেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তৌহিদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। ইনশাল্লাহ রমজানের আগে সপ্তম অষ্টম নবম খণ্ড আসবে বলে আশা করি ইনশাল্লাহ। আপাতত ছয় খণ্ড আছে, প্রতিটি খণ্ড ওলামা একরাম সহ সর্বসাধারণের জন্য, নিজেরা পড়েন, সন্তানদেরকে পড়ার জন্য উৎসাহিত করেন। বিশেষ করে প্রথম খণ্ড চতুর্থ খণ্ডটা জামাইবউ যারা আছেন পুরো মুখস্থ করে ফেলবেন, হ্যাঁ? আপনাদের জন্য সহজ করে একদম লেখা হয়েছে। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলা শুনলাম বললাম, প্রত্যেকেই যেন আল্লাহর ভয়ে কান্নাওয়ালা দুটি চোখ আমরা অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, নবীপুর পশ্চিম মধ্যপাড়া বাইতুল আমান জামে মসজিদ ও যুবকদের আয়োজনকে আপনি কবুল করেন। আল্লাহ, আমার আগে বুজুর্গ আলেমরা আলোচনা করেছে, বিশেষ করে হজরত মাওলানা গাজী ইয়াকুব উসমানী দামাত বরকাতুহুম, মুফতি মুতালেব হোসেন সালেহি দামাত বরকাতুহুম, হজরত মাওলানা হাফেজ শহীদুল্লাহ সাদি দামাত বরকাতুহুমুল আলিয়া, তারা আলোচনা করেছে। তারা আমার চেয়ে ভালো, তারা আমার চেয়ে আগে, তারা আমার অনেক উপরে মাওলা, আমি সবার পিছে সবার নিচে মাওলা, কোনো সন্দেহ নাই। আল্লাহ, এই ভালো মানুষগুলার ভালো কথার সাথে আল্লাহ আমাকেও আপনি কবুল করে নেন। আল্লাহ, সর্বশেষ কিছু দিনই কথা বলছি মাওলা, আল্লাহ এত দামি কথাগুলা আল্লাহ আমার মুখ থেকে আপনি বের করে দিয়েছেন মাওলা, আমি তো এগুলার যোগ্য ছিলাম না আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমি আমরা আমাদের সকলকে আপনি মাফ করে দেন।
আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আমাদেরকে একটা নরম দিল আপনি দিয়ে দেন, কান্নাওয়ালা দুটি চোখ আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ ইলেকট্রনিক মিডিয়ার গুনাহ থেকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ আপনার হাবিব বলছে আগুন হাতে রাখার চেয়ে ইমান রাখা কষ্ট হবে।
আল্লাহ
ওই যুগে আমরা আছি আল্লাহ, আপনার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এমন যুগেও আপনি আমাদেরকে এই রহমতের নিচে আবদ্ধ করেছেন মাওলা। আল্লাহ আজকে এইভাবে এখানে যেভাবে আমাদেরকে আবদ্ধ করেছেন, আমাকে আমাদের এই ভাইগুলা যারা এখানে আছি আল্লাহ আমাদের সকলকে রহমতের চাদরে আবদ্ধ করে কেয়ামতের ময়দানে পুল সিরাত পারের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ আপনি ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই মাওলা। আল্লাহ আমরা কোথায় যাব? আল্লাহ কত নাফরমানি করি, কিন্তু দিন শেষে বুঝি আপনি ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ
হাত দিয়ে কত গুনাহ, চোখ দিয়ে কত গুনাহ, পা দিয়ে কত গুনাহ, আপনার আলো বাতাস গ্রহণ করে আপনার নাফরমানি করি। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদেরকে শুকুর গুজার বান্দা বানায় দেন। আপনার আলো বাতাস আল্লাহ কত ফিরি ফিরি গ্রহণ করতেছে। আল্লাহ এই শুকরিয়া আদায়ের ভাষা আমাদের জানা নাই। কত গুনাহ করি আল্লাহ আপনি মাফ করে দেন। যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ আমাদের দেশে ইসলামী মাইন্ডের মন মানসিকতার যারা আছে সকলকে এক নেক করে দেন আল্লাহ। আল্লাহ সকলকে এক নেক করে দেন। আমাদের দেশে ইসলামী আইন চালু করে দেন, ইসলামী হুকুমত কায়েম করে দেন, আদর্শ ন্যায়পরায়ণ একজন শাসক আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ আজকে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, এই সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। যারা দোয়া চেয়েছে তাদের দোয়া কবুল করে দেন। আল্লাহ সাবেক এমপি সাহেব তিনিও দোয়া চেয়েছেন মাওলা। আল্লাহ তিনি যেই নিয়তে যে আশায় দোয়া চেয়েছেন তার আশা পুরা করেন।
আল্লাহ পাশে মুজাফফরুল মাদ্রাসা, আল্লাহ মাদ্রাসার মোহতামিম শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি আমজাদ সাহেব দীর্ঘদিন অসুস্থ ছিলেন মাওলা, এখন সুস্থতার পথে আপনার শুকরিয়া মাওলা। হজরতকে পরিপূর্ণ সুস্থতা নসিব ফরমান। আল্লাহ ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর শারীরিক দুর্বলতা কাটতে অনেক সময় লাগে মাওলা, আল্লাহ হজরতের পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, তার শারীরিক শক্তি আপনি বাড়ায়া দেন। আল্লাহ তাকে আবার আমাদের মাঝে, তার দর্শে, তার জুমায়, সব জায়গায় আমাদের সামনে আবার উপস্থিত করে দেন আল্লাহ। আল্লাহ আজকে এলাকার উলামা, তুলাবা, আওয়াম সকলকে আপনি কবুল করে নেন। আইম্মে মাসাজিদ, মুহতামিমিন মাদারিস সকলকে কবুল করে নেন। আল্লাহ সফরে আছি আমি এবং আমার মতো অনেকেই সফরে আছে মাওলা, সকলকে নিরাপত্তার চাদরে আবদ্ধ করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।